আজ যদি আমাদের শেষ রাত হয়, কাল যদি আমি আর এই পৃথিবীতে না থাকি, তাহলে এই রাগটা কাকে দেখাবে? এই অভিমানগুলো কার উপর ঝরাবে? আর ভালোবাসাটা, ওটা কি তখনও আমাকে খুঁজবে? তুমি কি জানো ভালোবাসা কখন শুরু হয়? না, প্রথম মেসেজে নয়, প্রথম দেখা হওয়াতেও নয়। ভালোবাসা শুরু হয় যেদিন তুমি কাউকে ছাড়া নিজেকে কল্পনা করতে পারো না। আমি তখন জানতাম না তুমি আমার অভ্যেস হয়ে যাবে। তোমার রাগ, তোমার হাসি, তোমার নীরবতা সবই একদিন আমার প্রয়োজন হয়ে উঠবে। আজকাল আমরা খুব রেগে যাই, তাই না? ছোট ছোট কথায়, ছোট ছোট ভুলে। কিন্তু কখনো ভেবে দেখেছ, এই রাগ দেখানোর মানুষটা সবাই পায় না। আমি যদি না থাকি, তখন কি কেউ তোমার রাগ সামলাবে? তোমার অভিমান বুঝবে? আমরা একে অপরের সাথে কথা না বলে ঘন্টার পর ঘন্টা কাটাই, কিন্তু বুঝি না এই নীরবতাই একদিন চিরস্থায়ী হয়ে যেতে পারে। আজ যদি আমাদের শেষ রাত হয়, শেষবারের মতো যদি আমি তোমাকে দেখি, শেষবার যদি তোমার কণ্ঠটা শুনি, তাহলে কি আমি বলবো তোমার সাথে ঝগড়া করে ভালো লাগলো? না, আমি বলবো দুঃখিত, আমি ঠিকভাবে তোমাকে ভালোবাসতে পারিনি। কারণ ভালোবাসা মানে শুধু থাকা নয়, বোঝাও। তুমি জানো, মৃত্যু এসে কখনো আগে থেকে জানায় না, সে শুধু আসে আর সব অসমাপ্ত কথা অসমাপ্তই থেকে যায়। একদিন তুমি হয়তো রেগে থাকবে, কিন্তু আমি থাকব না। একদিন তুমি হয়তো কাঁদবে, কিন্তু আমার কাঁধটা থাকবে না। তখন তুমি বুঝবে, ভালোবাসার সবচেয়ে বড় শাস্তি হারিয়ে ফেলা নয়, অনুপস্থিতি। আমার জায়গায় কেউ আসবে না, কারণ মানুষ বদলানো যায়, কিন্তু স্মৃতি নয়। তাই বলছি, আজ যদি কেউ পাশে থাকে যাকে তুমি ভালোবাসো, যার ওপর রাগ দেখাও, তাকে একটু জড়িয়ে ধরো, কারণ জীবনটা খুব ছোট, আর পরে বলবো বলে কিছু হয় না। ভালোবাসো, খোলা মনে ভালোবাসো, কারণ কাল যদি সে মানুষটা না থাকে, তাহলে এই ভালোবাসা, এই রাগ, এই অভিমান সবই অর্থহীন হয়ে যাবে। আজ যদি আমাদের শেষ রাত হয়, তাহলে আমি চাই আমরা রাগ নয়, ভালোবাসা নিয়েই ঘুমাই। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে লাগে, ভিডিওটা শেয়ার করো সেই মানুষটার সাথে যাকে তুমি আজও ভালোবাসো।